এই লাউটার বয়স কতদিন হবে?
আজকে হয়েছে হলো ছয় দিন,
ছয় দিন। তাহলে এটা বিক্রির যোগ্য?
সাত দিনে, সাত দিনে বেচন যায়, সাত দিনে আট দিনে
তাহলে এটা দু একদিনের মধ্যে বিক্রি করবেন, তাই না?
যে
আহ, একটা লাউ সাত থেকে আট দিনের মাথায় বিক্রি করা যায়।
বিক্রি করন যায়।
লাউটা যখন বিক্রির যোগ্য হয় তখন কিভাবে বোঝেন আপনি?
ওই আস্তে আস্তে এমনি লাউটা ফুলতে থাকে, আর ওই ইয়াতে ডেকা থাকতেই ব্যস্ত হয়। আর দশ দিন হয়ে গেলে লাউটা বাতি হয়ে যায়। আট দিনে সাত দিন এরকম ব্যস্ত হয় লাউটা। লাউটা লাগাইলে ধরেন এমনি এলাকায় আপনার সবাই এমনি লাগাইতে পারে, এটার ইয়াতে আরো মানুষ বাঁচতে পারে লাউটা চাষ করলে। এলাকার যুবকেরা আছে, হেরাও চলতে পারবো এই লাউটা যদি সবাই চাষ করে। এলাকার অনেক পোলাহান আছে।
মূলত আপনি যে কথাটা বলতেছিলেন যে আপনি এই লাউ চাষের বিস্তার করতে চান, মানে আরো বাড়াতে চান, প্রসার করতে চান, জমি নিয়ে করতে চান, যদি সহযোগিতা, সার্বিক সহযোগিতা পান, তাহলে ওই বিস্তারটা আপনি কেন করতে চান?
এই লাউটা যদি আমি চাষ করতে পারি অনেক জমিন লইয়া হেলে এলাকার ওই যুবকরা আছে হ্যাগরে এই জায়গায় খাটান যাইব,
মানে এলাকার যে তরুণ প্রজন্ম রয়েছে যারা বেকার, আহ, তাদেরকে আপনার এই কর্মসংস্থানের এখানে তাদেরকে একটা কর্মসংস্থান তৈরি করে দিতে পারবেন এবং এলাকার বেকার যুবকদেরকে নিয়ে আপনার একটা পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাটা আপনি এখান থেকে বাস্তবায়ন করতে চান, এই তো?
তৈরি করন যাইব, ওটা আস্তে আস্তে বাস্তবায়ন করন যাইব।
ও আচ্ছা। আহ,